দেখো এখানে একটা অঙ্ক নিয়েছি, কীভাবে তুমি কম টাইমের মধ্যে অঙ্কগুলো করবে একটু দেখে নাও। এক ব্যক্তি 230 টাকায় একটি বই বিক্রি করায় তার 15% লাভ হলো। যদি তিনি বইটা 210 টাকায় বিক্রি করতেন তাহলে তার শতকরা কত লাভ বা ক্ষতি হতো? দেখো এত টাকায় বিক্রি করায়, তাহলে এই 230 টাকাটা কি বিক্রয় মূল্য, তাহলে এসপিটা হচ্ছে 230 টাকা। লাভ হয়েছে কত? 15%, তাহলে তার বিক্রয় মূল্য কত হবে? 115। তাহলে এখানেও এসপি লিখবে যে 115। আমি বলছি কেন এসপি, এই এসপিটা হচ্ছে তোমার নিউমেরিক ভ্যালু আর এই এসপিটা হচ্ছে তো percentage ভ্যালু, ঠিক আছে? অর্থাৎ 230 টাকা নিউমেরিক ভ্যালু দেওয়া আছে, percentage ভ্যালু দেওয়া আছে 115। তাহলে নিউমেরিক ভ্যালু 210 টাকা দেওয়া আছে, তার percentage ভ্যালুটা কত হবে তোমাকে এটা বের করতে হবে। তাহলে কীভাবে বের করবে? 115 ইন্টু 210 বাই হচ্ছে 230, এটা করে দেবে, অর্থাৎ এটা সমান এটা, তাহলে এটা সমান কত হবে? এটা বাই এটা নিচে আসছে, এটা উপরে চলে যাবে, তাহলে 115কে 2 দেখা 230, 200 105, তাহলে হচ্ছে 105%। 105% মানে কি? 5% লাভ। যদি এটা 95% বেরোতো তাহলে 5% ক্ষতি। তাহলে এখানে অপশান ডি হচ্ছে রাইট আনসার। যদি এটা কেউ বুঝতে না পারো মেথডে করছি দেখে নাও। সেকেন্ড মেথড, এই যে 15% লাভ বলেছে, তাহলে এটা 115 লিখবে, বিক্রয় মূল্য কত? 115 হবে তো, 15% লাভ মানে ক্রয় মূল্য 100 টাকা, তাহলে বিক্রয় মূল্য 115 টাকা, তাহলে 115 লিখবে ইন্টু, দেখো এখানে ভালো করে লক্ষ্য করো, 230 টাকায় বিক্রি করে তার 15% লাভ হয়েছিল, এবার 210 টাকায় চেয়েছে, তার মানে 210 টাকা 230 থেকে তো কম, তার মানে এটাই যদি 15% লাভ হয় তাহলে এটাই কী হবে? 15% থেকে কম লাভ হবে কিংবা ক্ষতি হবে, যে কোনো একটা হবে, তাহলে আমাকে কম ভ্যালু বেরোবে, তাই তো? তাহলে এর সঙ্গে কত গুণ করলে কম ভ্যালু বেরোবে? এই যে দুটো টাকাকে নিয়ে, অর্থাৎ হরে আমি বড় ভ্যালু বসাবো না ছোট ভ্যালু বসাবো? কম ভ্যালু বের করতে হলে হরে বড় ভ্যালু বসাতে হয়, তাহলে এখানে 230 লিখবে আর উপরে লিখবে 210। আর এটা কাটাকাটি করো, 115 2 আর 2 105, তাহলে 105 সমান আছে 5% লাভ। বোঝা গেছে? এবারে যদি এটা percentage এ না থেকে অংশে থাকে তাহলে তুমি সেই অঙ্কগুলো কীভাবে করবে সেটাও দেখে নাও। দেখো আর একটা অঙ্ক নিয়েছি, এটা percentage নেই, এটা অংশে আছে। কি বলেছে দেখো, এক ব্যক্তি একটি এলইডি বাল্ব 144 টাকায় বিক্রি করে, তার ক্রয় মূল্যের 1/7 অংশ ক্ষতি হলো। যদি বাল্বটি 189 টাকায় বিক্রি করা হতো তাহলে তার শতকরা কত লাভ বা ক্ষতি হতো? এখানে বলেছে 1/7 অংশ ক্ষতি, সেখানে লাভ ছিল তাই 100-র সঙ্গে যোগ করেছিলাম, সেখানে ক্ষতি থাকলে 100 থেকে বিয়োগ করতাম। এখানে ক্ষতি বলেছে, তাহলে এই 1/7 এখানে 100 নয়, এখানে 1, টোটাল অংশ হচ্ছে 1, তাহলে 1 থেকে 1/7 বাদ দেবো, তাহলে কত হচ্ছে? 6/7 হচ্ছে। তাহলে সেটা যেভাবে করলাম 6/7 ইন্টু 144 টাকাটার থেকে তো 189 টাকা বড়, তাহলে এই টাকা যদি বড় তাহলে বড় ভ্যালু বেরোবে, অর্থাৎ এর থেকে ক্ষতি না হয়ে হয় অল্প ক্ষতি হবে, নাহলে একটু লাভ হবে। তাহলে বড় ভ্যালু বের করতে হলে কী হবে, হরে ছোটোটা বসবে 144 আর লবে বসবে বড় ভ্যালুটা 189। তাহলে সাথে কাটাকাটি করলে কত হবে, 7 2 14, 7 7 49, আর 6 কাটাকাটি করলে কত হবে 6 24, 3 8 24, 3 9 27, 9-এর 8 অংশ। তাহলে তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে, শতকরা চেয়েছে, তাহলে এর সঙ্গে 100 গুণ করে দেবে 100%। তাহলে 8কে 100 দিয়ে কাটাকাটি করলে কত হবে 12.5, তাহলে 12.5-এর সঙ্গে 1 গুণ করলে কত হবে 112.5 এত পার্সেন্ট। এবার এত পার্সেন্ট বেড়েছে, তাহলে 100 থেকে কত বেশি, 12.5 বেশি, তাহলে 12.5% লাভ হয়েছে। তাহলে এখানে অপশান বি হচ্ছে রাইট। যদি বুঝতে পেরেছো তাহলে এটার অ্যান্সার কত হবে তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও।